আর দেখি এই গরুটার দাম কেমন চাচ্ছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি, খাইতেছি।
চলতেছে ভালোই নাকি?
হ্যাঁ ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে আপনি?
দুটো আনছিলাম, এটা বেশি।
দুটো আনছেন, একটা বিক্রি করছেন।
জি,
এই শার্টটার দাম চাচ্ছেন কত?
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ। কয় দাঁত?
দাঁতে নাই,
দাঁতে নাই। কেমন হলে বিক্রি হবে?
ওই দশ পনেরো,
এক লক্ষ দশ হলে বিক্রি হবে। গোস্ত কত মন হতে পারে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। আজকে দাম হলো?
নাহি।
দাম হয়েছে আজকে?
হ্যাঁ দশ।
কেমন দাম হলো? এক লক্ষ দশ। ইনশাল্লাহ ঠিক আছে, বেচাকেনা করেন তাহলে। আপনাদেরকে যে সারগুলো দেখাবো সবগুলো অবশ্যই কুরবানি উপযোগী। দেখি এটা কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কেমন দাম চাচ্ছেন শার্টটা?
একশো পঁয়ত্রিশ চাচ্ছি, এক লাখ পঁয়ত্রিশ হাজার।
একশো এক লক্ষ পঁয়ত্রিশ। কয় দাঁত?
দাঁতিনি না,
দাঁতে নাই। গোস্ত কত মন হতে পারে?
এটা তো গসের হিসাবে চলে না,
আচ্ছা, এটা তো কোরবানি হিসাবে এখন চলবে নাকি?
না
চয়েসের উপর ডিপেন্ড করবে। এটা কেমন হলে বিক্রি হবে?
এটা হলো
এটা
একশো পঁচিশ অথবা বাইশ।
এক লক্ষ পঁচিশ বাইশ হলে বিক্রি করে নিতেছে নাকি? কয়টা গোস্তকে নিয়ে আসছেন আপনি?
চারটা।
চারটা আনছেন। বিক্রি হয়েছে আজকে?
না, এখনো বিক্রি হয়নি,
দাম কেমন হলো?
মোটামুটি ওই কিনা বেচার কাছাকাছি আর কি।
বিক্রি হওয়ার কাছাকাছি। কেমন দাম হলো জানাবেন তাহলে?
এটা আপনার দাম হচ্ছে একশো পনেরো আঠারো।
একশো পনেরো, একশো পনেরো আঠারো দাম হচ্ছে, মাশাল্লাহ। তাহলে বিক্রি করেন। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই ব্ল্যাক কালার শার্টটি কেমন দাম চাচ্ছেন?
এক লাখ কুড়ি হাজার চাচ্ছি ভাই।
এক লক্ষ কুড়ি হাজার।
জি।
কেমন হলে বিক্রি হবে এটা?
একশো দশ হলে বিক্রি।
একশো দশ।
জি।
দাঁতছে নাকি?
দুই দাঁত।
দুই দাঁত।
জি।
গোস্ত কত মন হতে পারে?
সাড়ে চার মন।
সাড়ে চার মন।
জি।
কেমন হলে বিক্রি হবে এটা?
একশো দশ হলে বিক্রি।
একশো দশ হলে বিক্রি হবে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে দেখেন সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনার এখানে যে সারগুলো আছে সবগুলোই কোরবানি উপযোগী। দেখি উত্তেজনা সারটি কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ আছে ভালো।
এই শার্টটার দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে একশো আশি।
এক লক্ষ আশি হাজার। কয় দাঁত?
কয়খানে দাঁত?
চার।
চার দাঁত। কেমন হলে বিক্রি হবে এটা?
দেড়ের নিচেই নেই।
দেড়ের নিচে বিক্রি হবে না। গোস্ত কত মণ হতে পারে?
গোশ হবেন আপনার পাঁচ মন, সাড়ে পাঁচ মন।
পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ, মাশাল্লাহ
সাড়ে পাঁচ মন দাঁড়ার পার ইনশাল্লাহ।
হবে তো? সাড়ে পাঁচ মণ তারপর মাংস হবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সাড়ে পাঁচ মন
সাড়ে পাঁচ মণ হবে। আসছেন কখন?
একেবারে নেই, সাড়ে পাঁচ মনের কোনো ই নেই, কম নেই।
কম নেই। কখন আসলেন আজকে হাটে? আসছেন কখন আপনি?
আটে আসি না বেশি, এগারোটার দিক
এগারোটা থেকে আসছেন। কয়টা গরু আজকে নিয়ে আসছিলেন আপনি?
একটা গরু আনছি।
একটা আনছেন? ও, আপনারা গৃহস্থ তাই তো?
জি জি।
কেমন দাম হলো জানাবেন একটু?
বাড়িতেও একটা দাম হয়েছে দেড় হয়ে গেছে।
দেড় লক্ষ দাম হয়েছে।
জি জি।
পাঁচ মণ গোস্ত হবে তাই তো?
জি জি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
এই শার্টটার দাম চাচ্ছেন কেমন?
এটা চাচ্ছে একশো বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। কয় দাঁত?
দুই দাঁতে।
দুই দাঁতের। কেমন হলে বিক্রি হবে এটা?
একশো বিশ চাইছে, দশ হলে বিক্রি।
একশো বিশ চাইছে, দশ হলে বিক্রি হবে না?
বিক্রি।
কয় দাঁতে এটা? দুই দাঁতে।
দোদাত।
গোস্ত কত মণ হতে পারে?
এই যে তিন মন দশ।
তিন মণ দশ কেজি।
জি।
আজকে দাম হলো আজকে?
আজকে।
জি, আজকে দাম হয়েছে?
হ্যাঁ, আজকে এসে
কেমন দাম হলো আজকে?
ওই একশো পাঁচ দশ।
একশো পাঁচ। তাহলে তো বিক্রি হওয়ার কাছাকাছি আর কি, নাকি?
হ্যাঁ, নিকটে।
নিকটে। কয়টা করে আজকে নিয়ে আসছেন হাটে আজকে?
তিনটে আনছি,
তিনটা আনছেন, দুইটা বিক্রি হয়ে গেছে?
দুটা বিক্রি হয়েছে, একটা গরু আছে।
মাশাল্লাহ, একটা গরু আছে। ঠিক আছে, তাহলে বেচা কেনা করেন। হ্যাঁ।